হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের একটা মজাদার রেসিপি করে দেখাবো, তার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো ওইদিকে আমি কুকারে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি হালকা পরিমাণে লবণ দিয়ে, আর এদিকে আমি খড়ির চুলায় আগুন ধরে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম তেল, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, জিরা বাটা আর দুটো তেজপাতা। এখন আদা রসুনটাকে একটু ভালোভাবে ভেজে দিয়ে দেবো একটু পানি সামান্য পরিমাণে। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মরিচ, লবণ, একটু ধনিয়ার গুঁড়ো। তারপরে দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। এখন তো এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম, দেখুন তেলগুলো উপরে ভেসে উঠেছে। তো মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক প্যাকেট ম্যাগি মশলা। তারপরে দিয়ে দেবো সিদ্ধ করা আলু। তো সিদ্ধ করা আলুগুলো একটু কাঁটা চামচ দিয়ে গুঁতিয়ে নিলে ভালো হয়, কারণ তাহলে ওই যে ময় মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে। তো তারপরে এই যে আলুগুলো দেওয়ার পর দিয়ে দিলাম একটু সয়া সস এক চা চামচের মতো। তারপরে দিয়ে দিচ্ছি আবার কিছু পরিমাণ ধনে পাতা। এখন আমি আলুগুলোকে কড়া করে ভেজে নেব। এই এই যে আমার তৈরি হয়ে গেল গরমা গরম আলুর দম। এই শীতে যদি আমি আলুর দম না খাই তাহলে আমার শীতটাই মিস যায়।